সেই বিষয়েই কালকে আমার বিপ্লব দেবের সাথে কিছু আলাপ আলোচনা হয়েছিল। ক্রিকেটার যাকে আজকাল বেহালার বেহায়া বলা হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক কানাকড়িও ওজন নেই, এক গ্রামও ওজন নেই।
প্রথমে আপনাকে CM news মিডিয়ায় স্বাগত। প্রথমে যেটা বলবো যে আজ সকাল থেকে ইডি তল্লাশি চালাতে শুরু করেছে। নিতাই দত্ত থেকে শুরু করে সুজিত দত্ত দমকল মন্ত্রী, সবার বাড়িতেই প্রায় ইডি হানা দিয়েছে। তাদের দাবি যে ভোট এলেই এজেন্সি তৎপরতা শুরু হয় এবং বেছে বেছে টার্গেট করা হয় তৃণমূলের সক্রিয় নেতা।
ভোট এলে যদি কারুর নামে চুরি বা ওরকম ধরনের কোনো অপরাধের কারুর সম্বন্ধে সন্দেহ থাকে, তাহলে তাদের বাড়িতে খোঁজ করা যাবে না, এরকম কি কোনো নিয়ম আছে যে শুধু ভোটের সময়টা বাদ দিয়ে খোঁজ করতে হবে, ভোট এলে খোঁজ করা যাবে না? এরকম কোনো নিয়মকানুন তো আমি জানি না।
ওনারা তো বলছেন যে ভোট মানে কে এজেন্সি শুধু বেছে বেছে তৃণমূলের সক্রিয় নেতাদেরই টার্গেট করছে।
তো ঠিক আছে, বাকি যারা সক্রিয় নেতা আছে, যারা ওদের মতে যাদের টার্গেট করা উচিত তাদের নাম ইডিকে দিয়ে দিন, ইডি তাদেরও টার্গেট করবে, টার্গেট করতে বাধ্য। কিন্তু আমাকে টার্গেট করছে কেন, ভোটের সময় করছে, এ তো ব্যাপারটা তো যুক্তিগ্রাহ্য নয়। এটা যুক্তিগ্রাহ্য কি তা নয়। আমি চুরি করেছি, আমি চুরি করে আমার উপর সন্দেহ পড়েছে, সেই সময় পুলিশ বা ইডি বা সিবিআই বা যেই হোক না কেন তারা ব্যাপারটাকে তদন্ত করতে আসছে। আমি কি বলতে পারি যে এটা ভোটের সময় তুমি তদন্ত করতে পারবে না?
এই প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে bjp র কাছে এমন ই স্কোয়ার আছে, মানে ইডি এবং ইলেকশন কমিশন, তেমন আমাদের কাছে আছে এম কিউব, মা মাটি মানুষ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় চালাক চালাক কথা বলে চালাক হবার চেষ্টা করেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু না। অভিষেক বন্দ্যোপাধ্যায় চাঁদ যেমনি সূর্যের আলোকে আলোকিত, অভিষেক বন্দ্যোপাধ্যায় তেমনি পিসির আলোকে আলোকিত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক কানাকড়িও ওজন নেই, এক গ্রামও ওজন নেই। এই সমস্ত কথা চালাক চালাক কথা বলে একটা একটা কোনো স্তরে থাকবার চেষ্টা করেন, উনি হিসেবের মধ্যেই আসেন না।
এসআইআর শুরু হয়েছে রাজ্যে, মাননীয় মুখ্যমন্ত্রী মানে মুখ্য নির্বাচন কমিশনের ওপর অভিযোগ আনছেন যে ওনার নামে নাকি ভিত্তিহীন দুর্নীতির বিশাল অভিযোগ রয়েছে।
কার নামে?
সিইওর নামে, মনোজ কুমার আগরওয়ালের নামে।
তো দিন না সেই অভিযোগ, ওর ওর অভিযোগ ইনভেস্টিগেট করুন না। মনোজ কুমার আগরওয়াল তো পশ্চিমবঙ্গেই থাকেন, পশ্চিমবঙ্গে থাকেন মানে হচ্ছে তিনি ওই ব্যাপারে তিনি পশ্চিমবঙ্গ পুলিশের জুরিসডিকশনের মধ্যেই পড়েন, তো সে পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ পুলিশ তার সেই দুর্নীতির খোঁজ খবর করতে পারে, তদন্ত করতে পারে, তাকে আটকাচ্ছে কি? পুলিশ মন্ত্রী তো মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী এই খোঁজ খবরগুলো করুন না, কে আটকাচ্ছে তাকে? আজকে আমি কাগজে একটা গুরুত্বপূর্ণ কথা দেখলাম, মুখ্যমন্ত্রী বলেছেন সময় হলেই এ করবো আর কি, সময় হলেই করবো। সময় কখন হবে? সময় তখন হবে যখন একজন ক্রিকেটার, যাকে আজকাল বেহালার বেহায়া বলা হয়, তিনি যখন তার ইস্পাত কারখানা চালু করবেন তখন সময় হবে।
উনি তো ইস্পাত কারখানার মানে বদলে ওনার নিজস্ব জামা কাপড়ের ব্র্যান্ড পুজোর সময় এনেছেন।
জামা কাপড়ের ব্র্যান্ডের কথা তো আমি জানি না, সে যা উনি আনেন আনুন, কিন্তু উনি ইস্পাত কারখানা চালু করবেন সেটা করাবার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে স্পেন পর্যন্ত দৌড়তে হয়েছিল। আর কি চাই? এরপরে নিশ্চয়ই ইস্পাত কারখানা চালু হবে, কিন্তু যখন ইস্পাত কারখানা চালু হবে তখন কি মুখ্যমন্ত্রী মনোজ আগরওয়ালের বিরুদ্ধে নালিশ করবেন? এটাই আমার জিজ্ঞাসা।
মানে এসআইআর কে কেন ভয় পাচ্ছে শাসক দল? mamata banerjee তো এসআইআর কে এনআরসির চোখেও দেখছে।
এই প্রশ্নটা তোমায় মমতা ব্যানার্জিকেই করতে হবে, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। কেন উনি ভয় পাচ্ছেন? অনেকে নিজের ছায়াকেও ভয় পায়। mamata banerjee তো অসম সাহসী মহিলা। mamata banerjee সিপিএম এর সঙ্গে লড়েছেন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে লড়েছেন, এখন অমিত শাহর সঙ্গে লড়ছেন। উনি উনি লড়াই করেই করেই গেলেন আর কি। এমনি অন্য কিছু কাজ একটু কম করেন, লড়াইটা খুব ভালো পারেন আর কি। তো এই এত লড়াকু একজন মহিলা কেন সিবিআই কে, সিবিআই বলছি, একে এসআইআর কে ভয় পাচ্ছেন?
তিনি তো অমিত শাহকে বলছেন যে অমিত শাহ মীরজাফর, মোদীকে বার্তা দিচ্ছেন অমিত শাহ সব কথা বিশ্বাস করবেন না।
এটা হচ্ছে আমার সাথে যখন আরেক তত্ত্ব আরেক কোনো তরফের ঝগড়া হচ্ছে, তখন আমার কর্তব্য হচ্ছে ওই অন্য তরফের নিজেদের মধ্যে ঝগড়া লাগিয়ে দেওয়া। এ তো আজকের ব্যাপার নয়, এ তো সেই রাম রাবণের যুদ্ধের সময় বিভীষণ যেটা করেছিলেন সেইটা হচ্ছে। হ্যাঁ, তো ইয়েকে mamata banerjee কি মনে করেন যে সবাই ঘাসে মুখ দিয়ে চলে যে এইটা উনি করবেন আর কেউ বুঝতে পারবে না?
অন্যদিকে দেখা যাচ্ছে যখন নেপালে যুদ্ধ চলছিল, mamata banerjee উত্তরকন্যায় বসে বলছিলেন যে আমি প্রহরীর মতো পাহারা দিচ্ছি। ত্রিপুরাতেও যখন ঝামেলা হয়েছে, পাঁচজনের প্রতিনিধি দল গেছে, mamata banerjee বলেছে ওনারা কিছু করতে না পারলে আমি নিজে যাব। তাহলে উত্তরবঙ্গ যখন বিপর্যস্ত তখন উনি কেন নীরব ছিলেন? উনি কার্নিভালে নাচছিলেন।
উনি নাচতে ভালোবাসেন বলে নাচছিলেন। উনি নাচতে ভালোবাসেন, যে যা ভালোবাসে সেটাই তাই করে। আমি এখানে বসে লোকের সাথে গল্প আড্ডা করতে ভালোবাসি, বই লিখতে ভালোবাসি, আমি তাই করি। উনি মুখ্যমন্ত্রী, উনি নাচতে ভালোবাসেন, নাচছেন, তোমার কি বলার আছে তাতে?
ওনাকে যখন বলা হলো যে উনি কেন গেলেন না উত্তরবঙ্গ প্রথম দিন, উনি বলছেন যে আমি ভিআইপি, আমি যদি ওখানে যাই তাহলে পুলিশ আমাকে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে যাবে, রেস্কিউ অপারেশন আটকে যাবে।
ঠিকই বলেছেন, একদম ঠিক বলেছেন। সেই জন্য উনি সেই অবসরে একটু নেচে নিলেন।
এই যে খগেন মুর্মু আক্রান্ত, mamata banerjee বলছেন সেরকম কিছু হয়নি, ছোট ঘটনা, কিন্তু ওনারই দলের সৌগত রায় তিনি আবার বলছেন এত সিরিয়াসলি মারাটা উচিত হয়নি। মানে একই দলে থেকে এরকম ভিন্ন দুজনের ভিন্ন কথাবার্তা বলছেন।
তা আমি বলতে পারবো না কেন বলেছে। এমনিতে তো খগেন মুর্মুর আমি যতটা চেহারা দেখেছি, মানে টিভি মারফত দেখেছি আমি, সেটাতে অসম্ভব মানে খুব মারাত্মক আঘাত লেগেছে বলে মনে হয়েছে খগেন মুর্মুর। আর সেটা ছোট্ট ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, দুষ্টু ছেলেদের কাজ, এ সমস্ত জিনিস তো মুখ্যমন্ত্রী বলেই থাকেন, স্বাভাবিকভাবে বলেছেন।
শেষ প্রশ্ন, সামনে নির্বাচন, মানে বিজেপির পার্টি অফিসে দফায় দফায় বৈঠক চলছে। আমরা জানি যে বিপ্লব দেবের সাথে আপনারও একটা সাক্ষাৎকার হয়েছে, মানে কি বুঝছেন রাজ্যের পরিস্থিতি কেমন?
এ বিষয়ে কিছু বলা যাবে না। এ বিষয়ে bjp আমার বিশ্বাস আসবে দু হাজার ছাব্বিশ সালে, আমার বিশ্বাস আসবে।
মানে bjp কি আসছে?
সেই বিষয়েই কালকে আমার বিপ্লব দেবের সাথে কিছু আলাপ আলোচনা হয়েছিল, এই অবধি বলা যাবে, এর চেয়ে বেশি বলা যাবে।
অসংখ্য ধন্যবাদ।
এসআইআর তো হবেই। এসআইআর নিয়ে mamata banerjee এত এত অসুবিধে, এত রাগ, এত আগুন নিয়ে খেলা, এটা মনে হচ্ছে কেন? দু হাজার পাঁচ সালে যখন উনি বিরোধী নেত্রী ছিলেন, এক দিস্তা কাগজ যখন ডেপুটি স্পিকারের মুখে মেরেছিলেন যে আজকে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ঢুকছে, প্রতিবাদ করেছিলেন। আজকে মুখ্যমন্ত্রী হওয়ার পর কি হয়ে গেল যে ওয়ান এইটটি ডিগ্রি টার্ন, আর আজকে উনি এসআইআর এর বাধা দিচ্ছেন? কোথা থেকে এলো এনআরসির যে চিঠি বলছেন? দেখার বিষয়, কারণ এর আগে উনি বলেছেন অনেক চিঠি এসেছে, কিন্তু তদন্ত করে দেখা গেছে এরকম কোনো চিঠি পাঠানোই হয়নি। আসামের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন এরকম কোনো চিঠি আসেনি। তাই mamata banerjee সব রকম ভাবে এসআইআর কে বাধা দেওয়ার চেষ্টা করছেন, কারণ আজকে যারা যারা অনুপ্রবেশকারী ঢুকেছে বাংলাদেশ আর পাকিস্তান থেকে, তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিয়ে এতদিন ধরে তারা টিএমসির ভোট দিত, এবার আর হবে না। আপনি আগুন জ্বালাবার কথা বলছেন, সুপ্রিম কোর্টেও গেছেন এই টিএমসি পার্টি, কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এটা একটা প্রক্রিয়া, এটা হবেই এসআইআর। এবং এসআইআর বিহারে হয়েছে, বাংলাতে হবে, সারা ভারতবর্ষে হবে, কেউ এটা বাদ দিতে পারবে না। এসআইআর যতক্ষণ না হবে ভোট ততক্ষণ হবে না। আপনি এসআইআর আটকাবেন, ভোট ততক্ষণ হবে না, তাহলে অন্য প্রক্রিয়ায় হবে। কিন্তু আপনি যদি মনে করে থাকেন যে সংখ্যালঘুদের উস্কে দিয়ে, আগুন জ্বালিয়ে, ভায়োলেন্স ক্রিয়েট করে আপনি এসআইআর কে বাধা দিতে পারবেন, আপনি কিন্তু বাধা দিতে পারবেন না।
বারংবার স্বরাষ্ট্রমন্ত্রীকে
সব থেকে সব থেকে দেখুন, মমতা ব্যানার্জির যে ভাষা, ভাষা সন্ত্রাসের একটা অদ্ভুত উদাহরণ। আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কথা বলুন, আজকে অমিত শাহজিকে বা দুয়া দিয়া বলুন, আজকে আমাদের আর্মড ফোর্সেস কি সিবিআই ইডি এর কথা বলুন, উনি সবসময় খারাপ ভাষায় কথা বলেন। আর উনি মীরজাফরের কথা বলছেন, সব থেকে বড় মীরজাফর mamata banerjee আপনি। আপনি কংগ্রেসের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, আপনি মীরজাফর ছিলেন। রাজীব গান্ধীকে আপনি ধোকা দিয়েছেন, যে রাজীব গান্ধী আপনাকে এত সাপোর্ট করেছে। যশস্বী প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি আপনার বাড়ি গেছিলেন, আপনার মাকে প্রণাম করেছিলেন, আপনি অটলজিকে ধোকা দিয়েছেন, আপনি ভারতীয় জনতা পার্টিকে ধোকা দিয়েছেন, ধোকা দেওয়া আপনার রক্তে। আপনি বাংলার দশ কোটি মানুষের সাথে সাড়ে চোদ্দ বছর ধরে ধোকা দিয়ে আসছেন। তো সব থেকে বড় মীরজাফর আপনি। আপনি যদি ওই ব্রিটিশদের মতো ডিভাইড অ্যান্ড রুল পলিসি করেন, কখনো আদানি আদবানি খারাপ তো আমাদের অটলজি ভালো, কখনো অটলজি খারাপ তো মোদিজি ভালো, কখনো মোদিজি ভালো তো অমিত শাহজি খারাপ, এই পলিসিতে আর এই কথাতে আমরা আসবো না। আমরা পৃথিবীর সর্ববৃহৎ পার্টি, আপনার কাছ থেকে আমরা নীতি আদর্শ শিখবো না।
অগ্নিদি, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এসআইআর কে এনআরসি চোখে দেখছেন, সাধারণ নাগরিক তারা কিভাবে দেখবেন?
দেখুন, উনি একটা প্যানিক এনভায়রনমেন্ট বা প্যানিকের পরিবেশ উনি ক্রিয়েট করতে চাইছেন, খুব স্বাভাবিক। কারণ সাড়ে চোদ্দ বছর ধরে এই যে যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, যাদের ভোটার কার্ড, আধার কার্ড এই টিএমসির জনপ্রতিনিধি আর কাউন্সিলর আর পঞ্চায়েতরা বানিয়ে দিয়েছে, এসআইআর তাদের নাম বাদ যাবে, এটাই উনি ভয় পাচ্ছেন। বাংলার মানুষ যে নিজে মাথা উঁচু করে দাঁড়াতে চায়, নিজের সংসারকে বাঁচাতে চায়, নিজের কর্মসংস্থান বা বাড়ি বা বাথরুম বা রেশনটা পেতে চায়, হিন্দু বলুন আর মুসলমান বলুন আর খ্রিস্টান বলুন আর শিখ বলুন, তারা সবাই চায় এসআইআর হোক। আর যারা অনুপ্রবেশকারী তারা তো চাইবেই না, আর তার সাথে সাথে আমাদের মুখ্যমন্ত্রী, এসআইআর হবেই। আপনি এসআইআর করতে দেবেন না, ভোট হবে না, আর এসআইআর করতে দেবেন, ভোট হবে। সুতরাং এসআইআর কে আপনি বাধা দিতে পারবেন না, এসআইআর হবেই।
বলছে যে এখন তো নির্বাচন হয়েছে, তাদের অফিসারকে নিয়ে বৈঠক করছে, নির্বাচন সময় এখন কেন?
কাকে নিয়ে বৈঠক করছে?
আধিকারিক যারা বিএলওরা বিএলওরা আছে এদেরকে নিয়ে কেন করছে?
দেখুন, প্রসেস শুরু হয়ে গেছে, বৈঠক উনি করতেই পারেন। এবং উনি খুব চেষ্টা করেছিলেন যে বিএলওদের নামে মানে যারা, যাদের থাকার কথা নয়, যারা অস্থায়ী কর্মচারী, তাদের নাম ঢুকিয়ে দেওয়া, এগুলো ইলেকশন কমিশন জানতে পেরেছে এবং তাদের নাম বাদ গেছে। সব রকম ভাবে mamata banerjee চেষ্টা করছেন এসআইআর যাতে না হয়। আমরা ওনার কষ্টটা বুঝি, কিন্তু কিছু করার নেই, এসআইআর হবেই। যারা পশ্চিমবঙ্গের ভোটার তারাই শুধু ভোট দেবে, যারা অন্য দেশের ভোটার তাদেরকে আমরা ভোট দিতে দেব না।
তো উনি তো সরাসরি বর্তমান যে সিও পুলিশের তদন্ত করে আছে, তাকে সরাসরি করছে, অনেক অভিযোগ আছে, আস্তে আস্তে পুলিশ অনেক বেড়ে আস্তে আস্তে বার করবে বলছে।
বার করুক না, অসুবিধা তো নেই। বিহারেও তো আহ লালু প্রসাদজির ছেলে এবং অন্যান্য অন্যান্য পার্টির যারা আছে বিরোধী দল, তারা অনেক কথা বলেছিল, একটাও কমপ্লেন দিতে পারেনি। প্রায় ষাট লক্ষর সত্তর লক্ষর মতো নাম বাদ গেছে বিহারে। ইলেকশন কমিশন বারবার বলেছিল যে আপনাদের যদি কমপ্লেন থাকে যে এর নাম অন্যায়ভাবে কাটা হয়েছে, আপনারা দিন, কিন্তু একটাও তো কমপ্লেনের মানে কোনো ডকুমেন্টস দিতে পারেনি। তো mamata banerjee যদি মনে হয় যে নামগুলো আহ অন্যায়ভাবে কাটা হয়েছে, উনি দিতেই পারেন কমপ্লেন, উনি ডকুমেন্টস দিতেই পারেন। কিন্তু মুখে আমি বলবো, আমি প্যানিক ক্রিয়েট করব মানুষের মধ্যে যে এই তোমাকে বার করে দেবে, এই তোমাকে বার করে দেবে, এটা তো অন্যায়। সুতরাং আমি এটাই বলতে চাই আপনাদের মাধ্যমে যে যাদের ডকুমেন্টস আছে, যারা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের নাগরিক, কোনো ধর্মের আপনি হন, কোনো ভয় নেই, কোনো রকম ভয় নেই। কিন্তু পাকিস্তান বা বাংলাদেশ থেকে যদি আমাদের এখানে এসে থাকেন, আমরা তো আপনাদের থাকতে দেব না, আর ভোটও দিতে দেব না।
একটা উনি উনি আবার ত্রিপুরা যাচ্ছেন সোমবারের দিন, এবং সেখানে দেখা যাচ্ছে যে যারা এসডিআরএফ আছে, যারা পুলিশ কর্মী কাজ করেছে দেশের তাদেরকে পুরস্কৃত করছে, এনডিআরএফ কাজ করে, তাদেরকে মানে দিচ্ছে না। একটা
দেখুন, যার কথা যার নামের মধ্যে ন্যাশনাল থাকে, যে ভারতের জন্য ভারতের জন্য বা দেশের জন্য কাজ করে, যারা মানুষের জন্য কাজ করে, তাদের পক্ষে উনি কাজ করেন না। উনি পুলিশ বা প্রশাসন যারা এখনো অবধি কোনো ত্রাণ মানুষের কাছে পৌঁছতে পারেনি, আমি বলছি না, সেখানকার মানুষ বলছে যে তারা কোনো ত্রাণ পাচ্ছে না। ডক্টর সুকান্ত মজুমদার যখন ত্রাণ পাঠিয়েছেন, তখন সেখানকার মানুষ বলছে আমরা কোনো ত্রাণ পাচ্ছি না সরকারের থেকে। যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এমএলএ এমপি কে মার খেতে হয়, যারা এমএলএ এমপি কে সুরক্ষা দিতে পারে না, যারা ত্রাণ পৌঁছতে পারে না, তারাই তো পুরস্কৃত হবে। এনডিআরএফ, ন্যাশনাল ডিজাস্টার রিলিফ ফান্ডের যারা কাজ করছে সরকারের, যারা আসল রাস্তায় নেমে কাজ করছে, তাদের তো পুরস্কৃত করার সেই মানসিকতাই মুখ্যমন্ত্রীর নেই।
সেটা হচ্ছে উনি মুখ্যমন্ত্রী বলছেন যে কেন্দ্র টাকা দিচ্ছে না, মানে বঞ্চনা করছে, ওদিকে ভোটের জন্য টাকা আছে, কোনো রকমে চালাচ্ছে, কোনো রকমে চালাচ্ছে।
কোটি কোটি টাকা কার্নিভালে খরচা হয়েছে, বারবার বলা হয়েছে একশো দিনের কাজের টাকার হিসেব দিতে, বারবার করে বলা হচ্ছে আবাস যোজনার হিসেব দিতে। কেউ হিসেব দেবে না, কেউ চুরি করবে আর চাইবে যে কেন্দ্র সরকার তাদের টাকার পর টাকা দিয়ে যাবে, এটা তো হতে পারে না। আর বঞ্চনার কথা এর আগে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এসে বলে দিয়েছেন যে কত টাকা দেওয়া হয়েছে, তার হিসেবও দিয়ে দিয়েছেন। সুতরাং এখন মুখ্যমন্ত্রীর যে ক্রেডিবিলিটি ছিল, মানুষ বিশ্বাস করতো দু হাজার এগারো সালে, সেই বিশ্বাসটা আপনি মিথ্যে কথা বলে বলে না হারিয়ে ফেলেছেন। এখন বাংলার মানুষ আপনাকে আর বিশ্বাস করে না। এই বঞ্চনা বঞ্চনা অনেক হয়েছে, আপনি কোনো কাজ করেননি মানুষের জন্য, এটা মানুষ বুঝতে পেরে গেছে।
শুরু এসআইআর নিয়ে শুরু হবে, শুরু করা একদম।
মুখ্যমন্ত্রী এসআইআর কে এনআরসি হিসেবে দেখছেন, রাজ্যবাসী মুখ্যমন্ত্রীর বিভিন্ন কথা পিএইচডি দিয়ে।
আগে ওনাকে জিজ্ঞেস করুন, উনি নিজেকে মানে এই রাজ্যর একজন নাগরিক হিসাবে দেখেন, এই দেশের একজন নাগরিক হিসাবে দেখেন, ন্যাশনালিস্ট হিসাবে দেখেন, না নিজেকে বাংলাদেশি হিসাবে দেখেন, তারপরে কথা বলবেন। এসআইআর এনআরসি কি আছে এই দুটো বোঝার জন্য একটু শিক্ষা দীক্ষা লাগে, আর যাদের শিক্ষা দীক্ষা নেই মিনিমাম তাদের জন্য মানে রাজ্য সরকার বলুন বা কেন্দ্র সরকার বলুন সবকিছু ধরনের ওনাদের বোঝাতে চাইছেন। যদি ক্লাস নেওয়ার দরকার আছে Mamata Banerjee should attend the class.
প্রিয়াঙ্কাদি, আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়াও আপনি একজন আইনজীবী রয়েছেন। এই যে মুখ্যমন্ত্রী ইলেকশন কমিশনকে বারবার দাগিয়ে দিচ্ছেন স্বাধীন স্বতন্ত্রভাবে কাজ করা একটা সংগঠন, আজকেও বলছেন যে বিএলওদেরকে বৈঠকের নামে থ্রেট দেওয়া হচ্ছে ইলেকশন কমিশনের তরফ থেকে।
হুম মানে স্টেট ইলেকশন কমিশনে উনি যা বলছেন উনি সব কথাটা ঠিক, আর সেন্ট্রাল ইলেকশন কমিশন যে আছে সে খারাপ হয়ে গেছে। ওনার ইলেকশন কমিশনে যখন ইলেকশন কমিশন এখানে লোক বসে চুপ করে বসে থাকে আর ওনার পার্টির গুন্ডারা ছপ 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 করে ভোট দিয়ে থাকে, তখন ওরা ঠিক আছে। ঠিক আছে, তো ওনার বলার কথার কোনো দাম নেই। উনি কি হিসাবে এই রাজ্যটা চালাচ্ছেন আমরা সবাই জানি। আর শুনুন, বেশি কথা বলবেন না, আমি তো শুনেছি গোপন গোপনে mamata banerjee সবার কাছে গিয়ে বলবে, বলছে যে যদি আমার সরকার আসে, মানে ওনার নিজেরই ডাউট আছে এখন। আমি আপনাকে পরিষ্কার বলছি, অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কাছে গিয়ে এই কথাটা বলেছেন, আমার তো সবার সঙ্গে যোগাযোগ আছে, আমি তো জানি উনি এই কথা নিজে বলেছেন কি যদি আমার সরকার আসে, if my government comes, hundred and one percent.
আশঙ্কায় রয়েছেন
Now she doesn't have confidence.
S I R শুরু হয়েছে আশঙ্কা,
আমি তো বলেছি, উনি তো জানেন ভালো করে, এসআইআর হয়ে গেলে আর সরকারে আসবেন না।
বারংবার স্বরাষ্ট্রমন্ত্রীকে মীরজাফর বলে দাগিয়ে দিচ্ছেন, কি বলবেন?
আরে বেশি ইতিহাস তো পড়েননি, ক ক্লাস অব্দি পড়েছেন সেটা আমি জানি না, তো হয়তো ওই চ্যাপ্টার অব্দি কি পড়েছেন, সেই জন্য মীরজাফর মীরজাফর ওনার পার্টিতে।
তিনি আইনের ছাত্র, আইনের ছাত্র।
হ্যাঁ শুনুন, ওইসবে আমি যাব না। আগে যদি এইসবে ডিসকাশন করতে বলবো না, I am open to discuss. আমি আমার সমস্ত ডিগ্রি নিয়ে বসবো, মমতা ব্যানার্জিকে বলুন নিজের সমস্ত ডিগ্রি ইনক্লুডিং জর্জিয়া ইউনিভার্সিটি, যেখানে নিজেকে ডক্টর বলেছিলেন, আমি আমার doctor PhD degree Karnavati university নিয়ে আসবো, ওনাকে বলুন ওনার ডিগ্রিটা দেখাতে, তারপরে কথা বলবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এই bjp এ রাজ্যে ছাব্বিশে ই স্কোয়ার নীতির ওপর ভরসা করে, অর্থাৎ ইলেকশন কমিশনের ইডির ওপর ভরসা করে আছেন, আর তৃণমূল সরকার আছে এম কিউবের ওপর।
অভিষেক ব্যানার্জির আর কথার কি দাম হবে বলুন? বলছে যে আমি গাড়িতে যাচ্ছি, লোক পাথর ছেড়ে মারছে। আমি তো দেখেছি পাগল ছাগলদের উপরে পাথর ছাড়া হয়, যদি ওনার উপরে ছাড়া হচ্ছে তো উনি নিজের ইন্টেলিজেন্স নিজেই বলে দিচ্ছেন কি আছেন।
নেপালে তখন মানে চলছিল, mamata banerjee প্রহরীর মতো পাহারা দিচ্ছিলেন, উত্তরবঙ্গের সময় তিনি কোথায় ছিলেন?
হুম
কিন্তু পা পড়িয়ে পাহাড়ে
না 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 না, তখন ভুলিনি লাগিয়ে ড্যান্স করছিলেন কার্নিভালে, তখন ভুলিনি লাগিয়ে ড্যান্স করছিলেন কার্নিভালে ওইসব হিরো হিরোইনদেরকে নিয়ে। তো এইসব কথা ওনার লজ্জা লাগে না বলতে? পাহারা দিচ্ছেন। উনি নিজের যে দেশের আর্মি আছে তার উপরে ডাউট করেছিলেন যখন পাকিস্তানে অ্যাটাক হয়েছিল। তো ওনার এইসব কথা ভালো লাগে না কিন্তু। আর আমি তো বলছি এইসব মানে ভায়োলেন্সে আমরা বিলিভ করি না, কিন্তু জেনজির যা মানে তাকত হয় সেটা আমরা কিন্তু নেপালে দেখে নিয়েছি। আর mamata banerjee যে হিসাব এখানে শাসন চলছে, সেই দিনটা বেশি দূর না যে জেনজি এই তাকত এখানেও দেখিয়ে দিবে।
বলছি দিদি, আরেকটা প্রশ্ন, যে এই যে বললেন তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি যদি যান সেখানকার লোকেরা ব্যতিব্যস্ত হয়ে যাবেন, ভিআইপি ট্রিটমেন্ট দিতে ব্যতিব্যস্ত হয়ে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই জন্য তিনি যাননি, সেই জন্য তিনি কার্নিভালে ছিলেন, পরের দিন গেছেন।
উনি গেলে নাকি রেস্কিউ অপারেশন থেমে যাবে।
উনি যদি যেতেন রেস্কিউ অপারেশন থামতো, সেটা আপনি বাদ দিন কথাটা, কিন্তু আমি বলছি উনি বলছেন যে সবাই এত এত গাড়ি নিয়ে যাচ্ছে, আমি জানতে চাই উনি কি পাকেটে ঢেলে ঢেলে ত্রাণ নিয়ে গেছেন, হাওয়াই চটি পরে হেঁটে হেঁটে, না স্কুটারে না স্কুটিতে, কি হিসাবে গিয়েছেন সেটাও আমরা জানতে চাই। আর যদি ত্রাণ নিয়ে গেছিলেন সেটা কি হিসাবে নিয়ে গেছেন, সেখানে কিন্তু গাড়ি যায়নি। আর এইসব কথা বলে লাভ হবে না, সবাই দেখে নিয়েছে উনি ব্যস্ত ছিলেন মা দুর্গার কোমরে ডোরি বেঁধে বেঁধে সামনে সামনে টেনে টেনে ওই কার্নিভালে। আজ অব্দি আমরা দেখেছি যে আমরা ঠাকুর দেখতে হেঁটে হেঁটে প্যান্ডেলে যাই, আমরা দেখেছি যে আমরা মন্দিরে যাই, কিন্তু উনি একমাত্র মহারানী যিনি বসেছিলেন আর বললেন মা দুর্গাকে টেনে নিয়ে এসো আমার সামনে, আমি আছি সর্বে সর্বা।
খগেন মুর্মুর উপর যে আক্রমণটা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে বারবার bjp গোষ্ঠী কন্দলকে সামনে নিয়ে এসেছে তৃণমূল, সেইখানে দাঁড়িয়ে অভিষেকের ফ্যান বলে কেন ত্রাণ বিলি করতে হচ্ছে? তৃণমূলের নাম নিয়ে না করে শুধুমাত্র অভিষেকের ফ্যান বলে আলাদা করে ট্যাগ লাগাতে হচ্ছে।
এ ভাই আবার বলছি, এই কথাটা পিসি আর ভাইপোকে জিজ্ঞেস করো নিজের মধ্যে, কেন পিসি বা সবার কাছে গিয়ে এই কথাটা বলছে যদি আমার সরকার আসে, যদি আমার সরকার আসে। এই যদির কথা ওনার মাথায় বসে গেছে, কেন কি কনফিডেন্স নেই।